আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা প্রথম কোরবানির সম্পর্কে আলোচনা করব। এই পর্বে আমরা কোরবানির ফজিলত সম্পর্কে কোরআন ও হাদিস থেকে আমরা দলিল পেশ করব ইনশাআল্লাহ। কোরআনে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসাল্লি লিরাব্বিকা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার রবের জন্য নামাজ পড়েন এবং কোরবানি করেন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, قال قال رسول الله صلى الله عليه وسلم ما عمل ابن آدم من عمل يوم النحر أحب إلى الله من إهراق الدم। কোরবানির দিনে বনি আদম যত আমল করে তার থেকে সবচেয়ে প্রিয় আমল হলো কোরবানির দিনে কোরবানির রক্তকে প্রবাহিত করা, অর্থাৎ পশু জবাই করা। এর থেকে প্রিয় আমল আর নাই। সবগুলো সবগুলো আমল থেকে সবচেয়ে বেশি উত্তম আমল হলো কোরবানির দিনে কোরবানি করা। ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা, এই কোরবানি দাতা ব্যক্তি সে তার কোরবানির এই পশুর এটাকে বলা হয় কুরুন, শিং নিয়ে সে উঠবে। ওয়া আশআরিহা, চুলগুলো নিয়ে উঠবে। ওয়া আজলাফিহা, তার খুর নিয়ে দাঁড়াবে, আল্লাহর সামনে উপস্থিত হবে। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদি, কোরবানির ওই পশুর রক্ত জমিনে পড়ে যাওয়ার আগেই আল্লাহর কাছে সেটা পৌঁছে যায়। ফাতিবু বিহা নাফসান, সুতরাং হে লোকেরা তোমরা স্বাচ্ছন্দ্যে খুশি মনে আল্লাহর জন্য কোরবানি করো। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যার শক্তি সমর্থ রয়েছে কোরবানি করার মতো, যার শক্তি সমর্থ রয়েছে আর এমতো অবস্থায় সে কোরবানি করেনি, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে এই ব্যক্তি যেন আমাদের মুসাল্লা ঈদগাহে না আসে। এটা হলো আল্লাহ রসুলের পক্ষ থেকে ধমক দেওয়া হয়েছে। তা প্রথমটা দেওয়া হয়েছে উৎসাহ, আর দ্বিতীয়টা দেওয়া হয়েছে কোরবানি না করার ধমকি এবং তাকে তার ভয়াবহতা বোঝানো হয়েছে। যাই হোক, এখন আমরা আসি কোরবানি কাদের উপর ওয়াজিব। কোরবানি ওয়াজিব হলো মুসলিম ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব, কাফেরের উপর কোরবানি করা ওয়াজিব নয়। স্বাধীন ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব, মুকিম ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব। সুতরাং বোঝা গেল গোলামের উপর কোরবানি নেই এবং মুসাফিরের উপরও কোরবানি নেই। এবং তাকে কি হতে হবে? যেই ব্যক্তি কোরবানি করবে তাকে অবশ্যই ধনী হতে হবে। সুতরাং ফকিরের উপর কোরবানি ওয়াজিব নয়। এবং কোরবানির ক্ষেত্রে এবং জাকাতের ক্ষেত্রে একটা মৌলিক পার্থক্য হলো যে কোরবানির ক্ষেত্রে কোরবানির দিনগুলোর মধ্যে যদি সে অতিরিক্ত নেসাবের অতিরিক্ত মালের মালিক হয়ে বা নেসাব পরিমাণ মালের মালিক হয়, যেটা বর্তমান আমরা বলতে পারি যে সত্তর হাজার টাকা কিংবা আশি হাজার টাকা, এই পরিমাণ টাকা যদি কোরবানির প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিন যদি থাকে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। এর জন্য তার এক বছর অতিক্রম করা লাগবে না। কিন্তু জাকাত আজকে যদি ওয়াজিব হয় তাহলে আগামী এক বছর তাকে অতিক্রম করতে হবে এবং আগামী বছরে সে জাকাত দিবে। এটা হলো জাকাত এবং কোরবানির মধ্যে মৌলিক পার্থক্য। যাই হোক, কোরবানিটা আসলে আমরা কোথায় থেকে কখন শুরু করব? কোরবানির সময় হলো কোরবানির দিনের ফজর, জিলহজ মাসের দশ তারিখের ফজর থেকে নিয়ে শুরু হতে শুরু হবে। এবং কোরবানি করা যাবে হলো ঈদগাহে, যদি শহর হয় এবং বড় শহর উপতলি হয়, শহরের উপতলি কণ্ঠ হয়, তাহলে আপনার ঈদের নামাজ পড়ার পর করতে পারবে। আর যদি অজপাড়া গ্রাম হয়, তাহলে যেখানে জুমার নামাজ হয় না, তাহলে সেখানে ফজরের পরই করতে পারবে কোরবানি। কিন্তু শহরবাসীদের জন্য এবং বড় গ্রামবাসীর জন্য অবশ্যই নামাজের প্রথম নামাজ নামাজের পর করতে হবে। এখন দেখা যায় যদি এক এক শহরের মধ্যে একাধিক জামাত হয়, তাহলে কি প্রথম জামাতের পর করতে পারবে নাকি দ্বিতীয় জামাতের পর, মানে সবগুলো জামাত শেষ শেষে করতে পারবে? এর উত্তর হলো যে যদি একই শহরের মধ্যে একাধিক জামাত হয় তাহলে প্রথম জামাতের পরই কোরবানি করতে পারবে, কোনো সমস্যা নেই। আসি আমরা এখন কোন পশু দ্বারা কোরবানি করা জায়েজ হবে এবং কোন পশু দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। কোরবানি করা যাবে যে সমস্ত পশু কোরবানির জন্য বৈধ বা যে সমস্ত পশু দ্বারা কোরবানি করা যাবে তার এক নম্বর হলো চতুষ্পদ জন্তু হবে, সব চতুষ্পদ। সুতরাং বোঝা গেল চতুষ্পদ জন্তু ছাড়া কোরবানি হবে না। কোন চতুষ্পদ জন্তুর মধ্যে কি আছে? অর্থাৎ উট আছে, গরু আছে, আপনার মহিষ আছে এবং বকরি, ভেড়া, ছাগল এগুলো ইত্যাদি। মৌলিক একটা কথা হলো যে কোরবানির ক্ষেত্রে বন্য পশু দ্বারা কোরবানি করা যাবে না। বন্য পশু চাই গরু হোক, বন্য পশু চাই মহিষ হোক, বন্য পশু চাই হরিণ হোক, যদি হরিণকেও কেউ যদি বন্য পশুকে যদি কেউ আসে গৃহপালিত করে, তারপরও সেটা বন্য পশু, সেটা কখনো কি হবে না, সেটা দ্বারা কোরবানি করা জায়েজ হবে না।
এবার আসি কয় ভাগে আমরা কোরবানি করতে পারবো। আমরা বকরি, ছাগল, ভেড়া এগুলোর মধ্যে একজনই করতে পারবে, আর গরুর মধ্যে পুরা গরুটাও একজন করতে পারবে, এটার মধ্যে সাতটা ভাগও নেওয়া যাবে, আবার পায়ে চাইলে একজন পুরাটাও করতে পারবে, চাইলে সেখান থেকে কেউ দুই ভাগ নিয়েও করতে পারবে, কোনো সমস্যা নেই। অর্থাৎ একটা গরুর মধ্যে সাতজন সংযুক্ত হতে পারে। সাতজন সংযুক্ত হওয়া এটা কিন্তু শর্ত না, সাতজন সংযুক্ত হওয়া মূলত এটা এটা একটা সুযোগ আছে, এটার মধ্যে সাতটা ভাগ করতে পারবে। সাতজন হতে হবে এটা জরুরি না, একজন যদি পুরা গরু দিয়ে দেয় তাও তার কোরবানি হবে, এবং একজন এই গরুর মধ্যে যদি সাত ভাগ না হয় বরং এর মধ্যে পাঁচ ভাগ করে দুইজনে কোরবানি দেয় তাও হবে। সাত ভাগ হলে এটার সুযোগ থাকে একটা। আচ্ছা আচ্ছা আমরা এখন যেই পশুগুলো দিয়ে আমরা জবাই করব বা যেই পশুগুলোকে আমরা কোরবানি করব সেগুলোর বয়স সীমা কত হইতে হবে? বকরি, ভেড়া, ছাগল এগুলোর ক্ষেত্রে এক বছর পূর্ণ হতে হবে। হ্যাঁ, ভেড়ার ক্ষেত্রে একটা কথা আছে যে সেটা যদি দেখতে নাদুস নুদুস মনে হয় এবং এক বছরের মনে হয়, এরকম ছয় মাসের ভেড়া দিয়েও কোরবানি করা যায়। তবে সাবধানতার জন্য এই জাতীয় ভেড়া দিয়ে কোরবানি না করা, বরং এক বছরের ভেড়া দিয়ে কোরবানি করা আমাদের জন্য বেশি জরুরি। আর গরু, মহিষ এবং এ জাতীয় যত পশু আছে এর ক্ষেত্রে দুইটা বছর, দুই বছর অতিক্রম হয়ে তিন বছরে তাদের পা রাখতে হবে, অর্থাৎ দুই বছর শেষ হতে হবে কমপক্ষে। শেষ হয়ে তিন বছরে পা রাখলে অর্থাৎ তিন বছরে রানিং গরু দিয়ে আপনার বা মহিষ দিয়ে আপনার কোরবানি করতে হবে। তিন বছরের রানিং গরু দিয়ে কোরবানি করতে হবে। যদি এর কম হয়, দুই বছর কিংবা তার চেয়ে কম হয়, তাহলে হবে না, অর্থাৎ দুই বছর পার হতে হবে, তাইলে আমাদের কোরবানির এই পশুর বয়স সীমা ঠিক থাকবে। আর উটের ক্ষেত্রে কত বছর? উটের ক্ষেত্রে কমপক্ষে পাঁচ বছর হতে হবে। পাঁচ বছর শেষ হয়ে ছয় বছরে তার কি থাকতে হবে, এ, তার ছয় বছরটা রানিং থাকতে হবে, অর্থাৎ ছয় বছর তার চলতেছে এমন হতে হবে, তাহলে তার বয়স সীমা ঠিক থাকবে। এখন আসি কোন জাতীয় কোরবানি বা কোন পশু দ্বারা কোরবানি করা মূলত জায়েজ নেই, কোন ত্রুটিগুলো থাকার কারণে আমাদের কোরবানি করা জায়েজ হবে না। এক নম্বর, আচ্ছা আচ্ছা জাম্মা, যার জন্মগতভাবে শিং নাই এমন পশুর দ্বারা কোরবানি করা জায়েজ আছে, ঠিক আছে। জায়েজ আছে কোনগুলো আমরা সেগুলো বলতেছি, যা না জায়েজের কথা আমরা একটু পরে বলতেছি, এরপরে বলবো ইনশাল্লাহ। উম সৃষ্টিগতভাবে অর্থাৎ তার জন্মগতভাবে শিং ওঠে নাই, তাহলে এরকম পশু দ্বারাও কি করা যাবে, কোরবানি করা যাবে। ঠিক তেমনিভাবে যখন শিংয়ের অধিকাংশ থাকবে আর অল্প একটু শিং ভেঙে যাবে বা শিং থাকবে না, তাহলে এর জাতীয় পশু দ্বারাও কোরবানি করা যাবে, সমস্যা নেই। হ্যাঁ, যখন এখন আমাকে দেখতে হবে যে অল্প একটু ভাঙছে সেটা মগজের সাথে লেগে গেছে কিনা, বা মগজের ভিতরে যা ওই হাড্ডিটা, ওই শিংটা মগজ থেকে ভেঙে গেছে কিনা, অর্থাৎ ভাঙ্গাটা একেবারে মগজ পর্যন্ত যদি পৌঁছায়, মগজের ভিতরে জায়গা থেকে ভেঙে গেছে ওই অংশটা, তাহলে কিন্তু আবার এই পশু দ্বারা বা এই জাতীয় পশু দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। ঠিক তেমনিবারে খাসি করা পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে, বরং এটা উত্তম। কেন উত্তম? কেননা খাসি করা হয় যেই পশুটাকে, সেই পশুটার গোশতটা অবশ্যই আতয়াব, অর্থাৎ আপনার সর্বোত্তম হয়, ভালো লাগে ওই এবং সেটা সুস্বাদু বেশি হয়। ঠিক তেমনিভাবে যখন এটা খুচরা ফেসরা হবে, যে পশুটার খুচরা ফেসরা অর্থাৎ গুটি উঠেছে বা কোনো ঘা উঠেছে শরীরের মধ্যে, তাহলে দেখতে হবে এই গা ওঠা বা খুচরা পাসরা ওঠা এই পশুটা আসলে মোটা তাজা কিনা, দেখতে সেই লাগে কিনা, বা দেখতে ভালো লাগে সুন্দর লাগে কিনা। যদি এমনটা হয় তাহলে এই জাতীয় পশু দ্বারা কোরবানি করা যাবে। আর যদি দেখা যায় কোরবানির এই পশুটার যেটা গা উঠেছে বা খুচরা পাসরা হয়েছে, এই জাতীয় পশুটা একেবারে জীর্ণ শীর্ণ অবস্থা, তাহলে কিন্তু আবার জায়েজ হবে না। এই বিষয়টা এখানে খুবই খেয়াল রাখার বিষয়। আচ্ছা, যাই হোক। আচ্ছা, যদি এখন যদি আমাদের দেখা যায় অনেক পশু পাগল পাগলামি করে, দেখা যায় দেখতে হবে তার এই পাগলামির কারণে সে কি মালিকের সাথে চারণভূমিতে যায়। যদি দেখা যায় পাগলামি করে তারপরও মালিকের সাথে চারণভূমিতে যায়, তাহলে বুঝতে হবে এই অর্থাৎ মাঠে ঘাটে ঘাস খাইতে যায়, তাহলে বুঝতে হবে এই প্রাণীটা দ্বারা কোরবানি করা যাবে। আর যদি দেখা যায় তার পাগলামিটা এত বেশি, তাকে মাঠেও নেওয়া যাচ্ছে না, চারণভূমিতে নেওয়া যাচ্ছে না, ঘাস খাওয়ানো যাচ্ছে না, মালিক তাকে নিয়ে মাঠে চড়াতে পারছে না, তাহলে এই পশু দ্বারা আবার এই জাতীয় পাগলা পশু দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। আচ্ছা, আসি অন্ধ অন্ধ যে পশু আছে, এই অন্ধ পশু কোরবানি করা জায়েজ নাই, চাই তার দুই চোখ না থাকুক কিংবা এক চোখ না থাকুক। অর্থাৎ এক চোখও যদি না থাকে, দুই চোখ থাকলে তো হবেই না, এক চোখও যদি না থাকে তারপরও এক চোখ না থাকা এই কানা বা অন্ধ অন্ধ এই পশুটাকে দিয়ে কখনোই কি হবে না, কোরবানি জায়েজ হবে না, কোনোভাবে এটা জায়েজ হবে না।
ঠিক তেমনিভাবে ল্যাংড়া পশু, ল্যাংড়া অর্থাৎ যে পশুটার পা ভেঙে গেছে এবং এই পা দ্বারা সে কখনো কি করতে পারছে না, যে তাকে নিয়ে পায়ে হাঁটিয়ে নিয়ে তাকে জবাইখানায় জবাই করা যাচ্ছে না, তাহলে এই পশু দ্বারাও কোরবানি করা আপনার জায়েজ হবে না। তবে খেয়াল রাখতে হবে পশুটা যদি তিনটা পা ভালো থাকে এবং চার নম্বর পায়ের উপরে সে হালকা ভর করে করে সে যদি যাইতে পারে, এই জবাইখানায় যাইতে পারে, যেখানে তাকে জবাই করা হবে সেখানে সে যদি যাইতে পারে, তাহলে আবার এটা দিয়ে জায়েজ আছে। তাহলে বোঝা গেল যদি জবাইখানায় পশুটা তার ল্যাংড়া পা দিয়ে যাইতে না পারে তাহলে জায়েজ হবে না, আর যদি যাইতে পারে তাহলে জায়েজ হবে। আচ্ছা, যাই হোক, কান কাটার বিষয়, কান কাটা যেই পশুটা রয়েছে সেই পশুটা দ্বারাও কোরবানি করা জায়েজ হবে না এবং লেজ কাটা পশু দ্বারাও কোরবানি করা একদমই জায়েজ হবে না। হ্যাঁ, ঠিক তেমনিভাবে যদি অধিকাংশ কেটে যায় তাও জায়েজ হবে না, অধিকাংশ কান কাটা থাকে তাও জায়েজ হবে না, অধিকাংশ লেজ কাটা থাকে তাও জায়েজ হবে না। তার মানে কান যদি একদম নাও থাকে তাও জায়েজ হবে না, বেশি কাটা থাকলে তাও জায়েজ হবে না। তার মানে বোঝা গেল কি অল্প তিন ভাগের এক ভাগ যদি কান না থাকে, এক ভাগ যদি লেজ না থাকে, আর দুই ভাগ লেজ আছে দুই ভাগ কান আছে, তাহলে এই পশু দ্বারা কোরবানি করা আবার জায়েজ আছে। তবে এই জাতীয় পশু থেকে সাবধান থাকা উচিত, কারণ কখনো আমরা দুই ভাগ তিন ভাগ এরকম ভাগ করতে সমস্যা হয়ে থাকে। যাই হোক, আরেকটা পশু যার দাঁত ভেঙে গেছে এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ হবে না, যদিও তার অধিকাংশ বাকি থাকে, অর্থাৎ একটা দুইটা দাঁত ভেঙেছে আর অধিকাংশ বাকি আছে, তাহলে আবার জায়েজ হইতে পারে। কিন্তু যেগুলোর যেই পশুর অধিকাংশ দাঁত ভেঙে গেছে সেই পশু দ্বারা কোরবানি করা কিছুতেই জায়েজ হবে না। আচ্ছা, আর তাহলে আমরা কোরবানির বিষয়ে একটা মৌলিক ধারণা নিলাম যে কোনগুলো করা যাবে আর কোনগুলো করা যাবে না। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা তার চামড়া এবং তার গোশতর ব্যাপারে যেই খাত রয়েছে সেগুলো আমরা বর্ণনা করব ইনশাআল্লাহ। আচ্ছা, আমাদের সাথে থাকবেন আশা করি। সবার প্রতি দোয়া রইল এবং দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।